গরম, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এলাম।
নতুন যা আর দেওরের অষ্টমঙ্গলা পেরিয়ে গেল, তারপর আমি এখন ওদের রিসেপশনের ভিডিও পোস্ট করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বুঝেই গেছেন এই ভিডিওটা হচ্ছে দেওরের রিসেপশনের দিন। তো সন্ধ্যাবেলা এখন এই যে সবাই মিলে সাজতে বসে গেছি। আর এই যে আমার পিছনে হাই করলো ওটা হচ্ছে আমার মামাতো দেওরের ছেলে, আর পিছনে বসে আছে এই যে মামাতো ননদ, আর তাকে রেডি করে দিচ্ছে হচ্ছে মামাতো যা। আর ওদিকে আপনাদের দাদা ভাই সেও রেডি হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তবে যে যা আমাদের সবাইকে শাড়ি পরিয়ে দিল সে যা কিন্তু এখনও রেডি হতে পারেনি, আমার মামাতো যা, সে পরে আসছে। আর তার সঙ্গে রয়েছে আমার মামাতো ভাসুরের মেয়ে, অন্য আরেক মামাতো ভাসুরের মেয়ে। তো তারা দুজন রেডি হয়নি, তারা দুজন পরে আসছে। তো আমরা চলে এলাম। তো ঢুকেই হয়েছে গেটের সামনে রয়েছে ফুচকা। তো আর আগে যাই সবার সাথে কথাবার্তা বলি। আর ওদিকে আমার নতুন যা আর দেওর তারাও কিন্তু চলে এসছে সুন্দর করে সেজে গুজে। আর আমার যাকে আর দেওরকে কেমন লাগছে বন্ধুরা আমরা আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আরেকজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে নতুন বউকে দেখিও। তো নতুন বউয়ের ভিডিও তো আমি আগেও দিয়েছি, তো এই ভিডিওতেও আবার দেখালাম। আর এই যে আমিও এখানে রেডি হয়ে নিয়েছি। এখন চলে এসেছি পকোড়া খেতে, গরম গরম চিকেন পকোড়া, আর তার সঙ্গে রয়েছে টমেটো সস। আর এই যে বন্ধুরা আমার সামনেই বসে রয়েছে, এটা আমার আরেকটা মামাতো যা। আর এই যে এই দুজন দিদি, এনাদের বাড়িও হচ্ছে মা মানে আমার শাশুড়ি মায়ের বাবার বাড়িতে, ওখান থেকে ওনারা এসেছেন। ওনারাও খুব ভালো। তো এই যে সবার সাথে একটুখানি ভিডিও তুলে নিলাম, তো ওনারা সুন্দর করে ক্যামেরা দেখে কিন্তু তাকিয়ে আছেন। আর ওই যে দেখুন আমার নতুন যা আর দেও, তাদের এখন ফটোশ্যুট চলছে। তো চলুন এখন আমরা যাই একটুখানি ফুচকা খেয়ে আসি। ফুচকা বেশি খাইনি, ওই দুটো মতো খেয়েছিলাম। তারপর ইচ্ছা হলো একটুখানি কফি খাই। এমনিতে বিয়ে বাড়িতে কফি তেমন একটা খাই না, তো আজকে ইচ্ছে হলো খাই। ও মা, কফি খেতে এসে দেখি কফি শেষ হয়ে গেছে, আবার বানাতে হবে। আমি যখন এলাম তখনই এক কাপ ছিল, সেটা একজনকে দিয়ে দিলেন। তারপর উনি কফি বানাচ্ছিলেন ওই দাদাটা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কফি বানানো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। দেখুন কতটা কফি একসাথে কত সুন্দরভাবে মেশিনে বানিয়ে নিচ্ছেন। তো এখানের মধ্যে মধ্যে দুধ আর চিনি দিয়ে মনে হয় ওই মেশিন দ্বারা কফি দুধটাকে ফুটিয়ে নিলেন। তারপর এখন কফি পাউডার দিয়ে আবারও বেশ অনেকক্ষণ সময় নিয়ে কফিটাকে উনি প্রস্তুত করলেন। তো ভিডিওটা এডিট করে আমি অল্প সময়ের মধ্যেই দেখালাম। তো কফি খাওয়ার থেকে ওনার এই কফি বানানোর স্টাইলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে কিন্তু দারুণ লাগছিল।
এই যে ওনার কফি বানানো হয়ে গেছে, এখন এই মগের মধ্যে ঢেলে নিয়ে তারপর কাপে কাপে করে দেবেন।
গরম, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এলাম। আমি ডাকলাম তো কাকাকেও ডাকলাম। ভেতরে খুব গরম, ওই জন্য বাইরে এলাম। বাইরে বেশ হাওয়া দিচ্ছে। এই যে দিদি, আমি, আপনার দাদা।
হ্যাঁ।